চুনারুঘাটের কইতাম নির্বাচনের আগে আকাশে বাক্য উঠবো, আর নিচে খালি বলের গাছ থাকবো, এরপরে মাঠে খালি খেলা উঠবো, গ্রামে গ্রামে ফুটবল থাকবো, কইতাম নি? সবাই বাড়তেছে চুনারুঘাট, খালি কমতাছে বাটপারের সংখ্যা। কারণ এরা দেখছে ব্যারিস্টার MP ঘুষ খায়ও না, তার সাথে কেউ খাইলে জাগাত তালাক। আমার সাথে যে লাইন আছে কেউ কে কইয়া দিছে বলছি ইয়নো সবাই কইয়া দেওয়া আছে, ব্যারিস্টারের নামে গিয়া কোন বেলায় যদি গিয়া খালি বেটাগিরি দেখায়, সাথে সাথে ইও হরণে দেখো দেয় ভাই। এটা আর চলতো না, আগে যেটা চলছে। যাক, মারতাম মারতাম না, আশা করি ভালো খেলা হইব, আপনারা ভালো খেলা উপহার দিবা। আমি এই পর্যায়ে আমাদের জাকির ভাইকে, আমাদের শালম ভাইকে দুই কথা, এরপর জাকির ভাই শেষ করবে। Thank you.
আসসালামু আলাইকুম। চুনারুঘাটবাসী, আপনাদের কাছে আজকে আমরা কসবা থেকে খেলতে এসে যে সম্মানটুকু ভোগ করতেছি, এটা আমাদের জন্য অনেক পাওয়া ছিল। সুমন ভাই সবসময় বলে ঘাম নাকি বেইমানি করে না, এজন্য আজকে অনেক ঘামতে ঘামতে আমার একাডেমি নিয়ে আপনাদের এখানে এসেছি। আশা করছি যে আমরা ইনশাল্লাহ বিজয়ের হাসি হেসে যাবো। যদি বিজয় নাও হাসতে পারি, তাহলে সুমন ভাই যদি বিজয় হয় তাহলে আমাদের বিজয় ইনশাল্লাহ। কারণ সুমন ভাইয়ের বিজয় সারা বাংলাদেশের বিজয়। আজকে আপনারা জানেন আমার মেয়ে অসুস্থ, আমি অ্যাম্বুলেন্সে রেখে ঢাকা পাঠিয়ে তারপর আমি খেলতে আসছি জবান দেওয়ার জন্য। সেই জবানটুকু আজকে আমি রক্ষা করতে পেরেছি। আশা করছি সামনে আমি সবার সামনে বলতে চাই, এই সারা বাংলার যে মানবতার ফেরিওয়ালা এই সুমন ভাই আমারও পর্দার মাঝে ইনশাল্লাহ যাবে। এই ওয়াদা আমাদের সুমন ভাই করবে ইনশাল্লাহ। আমরা করবো ইনশাল্লাহ, চাই কি চাই না? আবার জোরে বলেন। আমি ধন্যবাদ জানিয়ে শেষ করছি এবং এই মাদক মুক্ত খেলাধুলাকে সবসময় এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুমন ভাইয়ের পাশে আছি, থাকবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
এখন জাকির ভাই দুই কথা বলবে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল প্রেমী ভাইয়েরা, আপনাদের সবাইকে আমার রাজনীতির জনপদ ব্রাহ্মণবাড়িয়া ৫ নবীনগর এলাকাবাসীর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। ব্যারিস্টার সাইদুল হক সুমন আমার অত্যন্ত আত্মার মানুষ। আমরা একসাথে কোর্টে লড়ি, আমরা একসাথে রাজপথে আন্দোলন করি। ব্যারিস্টার সুমন সে কেমন জনপ্রিয় দেখার জন্য এসেছিলাম। আমি এতটুকু বলতে পারি, সে শুধু মাধবপুর চুনারুঘাটের সন্তানই নয়, বাংলাদেশের সম্পদে পরিণত হয়েছে। বাংলাদেশের উন্নত ফুটবলকে জাগ্রত করার কিংবদন্তি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের জন্য অনেক অনেক শুভকামনা। সে দুইবার আমার মাঠে নবীনগরে গিয়েছিল খেলতে। তা আমি আজকে এখানে দর্শক হিসেবে এসেছি, তিনি আমাকে প্রধান অতিথি করেছেন। প্রধান অতিথি নয়, আমি প্রধান দর্শক হিসাবে খেলাটা উপভোগ করতে চাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।